ইউক্রেনে পাঠানো আমেরিকার রাডার সিস্টেম ধ্বংস করেছে রাশিয়া। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের সামরিক কৌশল ফাঁস হওয়ার পরেই রাশিয়া এই সাফল্যের দেখা পায়। এতে করে ইউক্রেনের সেনাবাহিনীর উপর প্রচণ্ড ক্ষেপেছেন জেলেনস্কি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের সেনারা আমেরিকার তৈরি একটি AN/MPQ-64 radar system ধ্বংস করে দিয়েছে। এটি ডোনেস্ক অঞ্চলে ছিল। নিজেদের নিয়মিত ব্রিফিংয়ে এই দাবি করে রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারা আরও দাবি করেছে, আমেরিকার হিমার্স রকেট লঞ্চার থেকে ছোড়া দুটি মিসাইলও ধ্বংস করে দিয়েছে রাশিয়া সেনারা। এই মিসাইল দুটি গুলি করে ভূপাতিত করার কথা জানিয়েছে তারা। রাশিয়া গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে তাদের সামরিক অভিযান শুরু করে। এর কয়েকদিন পর থেকেই ইউক্রেনের সামরিক সহায়তা দেওয়া শুরু করে আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো। প্রথম দিকে রাশিয়ার সেনারা ইউক্রেনের সামরিক স্থাপনা লক্ষ্য করে বিপুল হামলা চালায়, কিন্তু আমেরিকা এবং পশ্চিমারা ইউক্রেনে হিমার্সের মতো দূরপাল্লার অস্ত্র দেওয়ার পরও ইউক্রেনেও রাশিয়ার বিরুদ্ধে পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। আমেরিকার হিমার্স ব্যবহার করে গত কয়েকদিন ধরেই খেরসনে অবস্থিত রাশিয়ার সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে ইউক্রেন। এখন রাশিয়া হিমার্স এবং রাডার ধ্বংসের জন্য বেশি মনোযোগ দিচ্ছে। এদিকে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর সাধারণ রাশিয়ানদের আস্থা বেড়েছে। এই খবর জানিয়েছে তাস নিউজ। রাশিয়ার এই সংবাদ সংস্থাটি জানিয়েছে, All Russian Public Opinion Research Centre জানিয়েছে, তারা একটি জরিপ চালিয়েছে যেখানে দেখা গেছে 81.3 ভাগ মানুষ পুতিনের প্রতি আস্থা জানিয়েছে। গত সপ্তাহের চেয়ে যা 0.5 ভাগ বেশি। এ ব্যাপারে প্রতিষ্ঠানটি বলছে, যখন পুতিনের উপর আস্থা বিষয়ে জিজ্ঞেস করা হয়, জরিপে অংশ নেওয়া 81.3 ভাগ মানুষ জানিয়েছে পুতিনের প্রতি তাদের আস্থা আছে। তাছাড়াও পুতিন যেসব কার্যক্রম চালাচ্ছেন সেগুলোতে 78.3 ভাগ মানুষ সমর্থন জানিয়েছে। গত 1 থেকে 7ই আগস্ট পর্যন্ত 1600 প্রাপ্তবয়স্ক রাশিয়ানের উপর এই জরিপ চালানো হয়। তবে রাশিয়ার প্রধানমন্ত্রী এবং রাশিয়ার সরকারের কার্যক্রমের উপর সাধারণ মানুষের আস্থা কমে গেছে। প্রধানমন্ত্রী মিখাইল মিশুতিনের কার্যক্রমের উপর সমর্থন জানিয়েছে 52.6 ভাগ মানুষ, যা আগের চেয়ে 0.2 ভাগ কম। অন্যদিকে সরকারের কার্যক্রমকে সমর্থন জানিয়েছে 52.2 ভাগ মানুষ। প্রধানমন্ত্রী মিখাইল মিশুতিনের উপর সাধারণ মানুষের আস্থাও কমেছে। জরিপে অংশ নেওয়া 63.1 ভাগ মানুষ তার প্রতি আস্থা জানিয়েছে, যা আগের চেয়ে 0.5 ভাগ কম।
এদিকে ইউক্রেনের রাশিয়ার বিরুদ্ধে সামরিক কৌশল ফাঁস হয়েছে। রাশিয়া বাহিনীকে মোকাবেলায় নিজেদের সামরিক কৌশল ফাঁস হওয়ায় তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি। সামরিক কৌশল ফাঁসে জড়িত কর্মকর্তাদের চিহ্নিত করতে তদন্ত শুরু করেছে দেশটি। সেই সঙ্গে ভবিষ্যতে যাতে নিজেদের সামরিক কৌশল প্রকাশ না পায় এ বিষয়ে কর্মকর্তাদের সতর্ক থাকার কড়া নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট জেলেনস্কি। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার বিরুদ্ধে কিয়েভের সামরিক কৌশল সম্পর্কে সাংবাদিকদের সঙ্গে কথা বলা বন্ধ করতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন জেলেনস্কি। সামরিক কৌশল নিয়ে বাইরে মন্তব্য করা স্পষ্টতই কাণ্ডজ্ঞানহীন বলেও উল্লেখ করেছেন পূর্ব ইউরোপের এই দেশটির প্রেসিডেন্ট। প্রিয় দর্শক, ইউক্রেনের এই অবস্থার জন্য কার কাণ্ডহীনতার বেশি দায়ী বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।